আমি সাবেক এমপি পাপিয়ার একটি ভিডিও দেখলাম, তিনি বলতে চাইছেন ইমামরা ইমামতি করবে, কারো ভোট চাইতে পারবে না। আগে ভিডিওটি আমরা
একজন জুম্মা মসজিদের ইমাম সকল মুসলমানদেরকে নামাজ পড়ানো তাদের দায়িত্ব, কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না।
ভিডিওটি দেখে আসলাম। তিনি বলতে চাচ্ছেন ইমাম সাহেবরা মসজিদে ইমামতি করবে, কারোর ভোট চাইতে পারবে না, কারোর জন্য নির্বাচনিক আলোচনা, ভোট এগুলো চাইতে পারবে না। এটা কি পাপিয়ার বাপের কথা? এটা কি পাপিয়ার বাপের নির্দেশ? মূর্খ মহিলা, আগে আপনার জানতে হবে, আপনার বুঝতে হবে ইমাম শব্দের অর্থ কী। ইমাম শব্দের অর্থ নেতা। ইমাম সাহেবরাই সমাজে নেতৃত্ব দেবে। গ্রাম গঞ্জে, থানা, উপজেলা, জেলা, রাষ্ট্রীয়ভাবে নেতৃত্ব দেবে ইমাম সাহেবরা। আপনার মতন মহিলা নয়। আপনার মতন বজ্জাত মহিলা পার্লামেন্টে চিল্লা ফাল্লা করে সমাজ, পরিবেশ, দেশ, রাষ্ট্র নষ্ট করে না। ইমামরাই দেশ পরিচালনা করবে, আর ইমাম শব্দের অর্থই নেতা। আমি হারুন সাহেবকে বলতে চাই, সাবেক এমপি হারুনুর রশিদকে বলতে চাই, আপনি আপনার স্ত্রীকে থামান, স্ত্রীকে থামান। স্ত্রী আপনার স্ত্রী যেভাবে কথাবার্তা বলে এতে আপনার সম্মান নষ্ট হচ্ছে। শুধু সম্মানই নয়, আপনার জান্নাতের পথ, আপনার জান্নাতের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। কারণ একজন স্ত্রী কখনোই পার্লামেন্টে যেভাবে চিল্লাফাল্লা করতে পারে না, সোশ্যাল মিডিয়ায় সেইভাবে চিল্লাফাল্লা করতে পারে না। একজন স্ত্রী থাকবে সংসারে, ঘরে, স্বামীর পিছনে সময় ব্যয় করবে, সন্তানের পিছনে সময় ব্যয় করবে, ছেলের পিছনে সময় ব্যয় ব্যয় করবে, মেয়ের পিছনে সময় ব্যয় ব্যয় করবে, শ্বশুর শাশুড়ির পিছনে সময় ব্যয় করবে, সংসার দেখভাল করবে। তার অধিকার নাই পার্লামেন্টে যে চিল্লাফাল্লা করা। বিশ্বের কোনো মুসলিম রাষ্ট্রে কোনো প্রধানমন্ত্রী মহিলা আছে এমনটা দেখেছেন? পাকিস্তানে দেখেন কোনো মহিলা প্রধানমন্ত্রী নাই। সৌদি আরবে দেখেন কোনো প্রধানমন্ত্রী মহিলা নাই। তুরস্ক দেখেন কোনো প্রধানমন্ত্রী মহিলা নয়। আরব আমিরাতে দেখেন কোনো মহিলা প্রধানমন্ত্রী নাই। ইরান, ইরাক, যতগুলো মুসলিম রাষ্ট্র আছে, কোনো রাষ্ট্রে মহিলা প্রধানমন্ত্রী নাই। আমাদের বাংলাদেশে আছে আর আর ভারতে আছে, এই দুই নিকৃষ্টতম রাষ্ট্রে আছে। আপনি পার্লামেন্টে যেতে পেরেছেন, এটাই আপনার সৌভাগ্য। কারণ বাংলাদেশে বৃহত্তম মুসলিম দেশ হলেও ইসলাম পরিপূর্ণ পালন হয় না। এই কারণেই আপনার মতন মূর্খ মানুষ পার্লামেন্টে গেছে।